আজকে স্কুলে অ্যাটেন্ড কতজন আছে?
ছাত্র কতজন হয়েছে?
175।
175। রেকর্ডটা দেখান, রেকর্ডটা দেখান।
রেকর্ড আমার দেখাবার নিয়ম নাই।
কেন? আপনার ম্যানেজিং কমিটি আছে স্কুলে?
ম্যানেজিং কমিটি বলতে টিচারদেরকে দিয়েই করা হয়।
না, টিচারদের তো ব্যাপার নেই, আমরা তো গার্জেন।
গার্জেন।
গার্জেন,
গ্রামের ছেলে আছি,
আপনি কোনোদিন গার্জেন মিটিং, গার্জেন কল করেছেন কি? ডেকেছেন কোনোদিন? আমাদের দায়িত্ব আছে তো।
যখন দরকার পড়ে, যখন সার্কুলার দেয়, তখন আমরা ডাকি।
আমাদের দেখার আমাদের দেখার দায়িত্ব আছে তো।
কোনো সমস্যা নাই।
Mid day meal, হ্যাঁ, দেখান আমাকে।
ওটা খাতা দেখাবার নিয়ম নাই।
কেন?
খাতা দেখাবার
আপনি মোবাইলে রিপোর্ট করছেন তো, রিপোর্টটা তো দেখাতে, মোবাইলের রিপোর্টটা তো দেখাতে পারবেন।
কর্তৃপক্ষই একমাত্র দেখার নিয়ম আছে।
না, এটা আমরা গার্জেন হিসাবে আমাদের দেখার দায়িত্ব আছে।
ওটা আমাদের দেখাবার নিয়ম নাই।
না। তাহলে এটা, তাহলে আপনি তাহলে কারচুপি করছেন কিছু?
আমাদের তো সেরকম
স্যার, স্কুল ছুটি হওয়ার টাইম কত?
নিয়ম হচ্ছে যে 4টে।
4টে। এখন বাজে কটা রে?
2টা, 2টা তো আমি 2টায় ঢুকেছি।
2টাতে স্কুল শেষ?
না, স্কুল শেষ না, আমার
আপনি তাহলে 2টোয় আপনার ক্লাস।
স্কুল কেন শেষ হবে?
আমার শুনুন, আপনার আর সবচেয়ে বড় কথা শুনুন, আপনার স্কুলে জাতীয় সঙ্গীত হয় কোনোদিন?
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ?
আজকে হয়েছে।
আজকে হয়েছে, আজকে হয়েছে, সেটা আমার কাছে প্রমাণ আছে। এর আগে হয়েছে কি কোনোদিন?
দেখো বাবু।
আপনারা দেখলেন এই ভিডিও এবং সোশ্যাল মিডিয়ায় রীতিমতো এই ভিডিও ভাইরাল।